আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমি গিয়াসউদ্দিন বলছি যে কোন কথাটা আগে বললে নতুন ব্যক্তি জয়েন করবে, কোন কথাটা আগে বললে, সিক্রেট, এই বিষয়টা হচ্ছে সিক্রেট। এখন কথা হচ্ছে অনেকেই যখন সরাসরি অথবা অনলাইনে নতুন ব্যক্তিকে যখন দাওয়াত দেয়, দাওয়াত দেওয়ার পরে আধা ঘন্টা 20 মিনিট কথা বলার পরে ওই ব্যক্তিটা কি বলে যে ভাই আমি আপনাকে পরে জানাবো। যারা বলে আপনাকে আমি পরে জানাবো, একদম ক্লিয়ার শুনে রাখেন, ওই ব্যক্তি আপনি যতটুকু বলেছেন উনি একেবারেই ক্লিয়ার না, উনি এখনও বুঝতে পারেনি যে ডিএক্সএনটা কি। যখন কোনো ব্যক্তি বলবে ঠিক আছে আমি আর একটু জানতে চাই, তাহলে ওয়েল, এখন কথা যখন সে জানতে চায় সে কি জানতে চায় ডিরেক্টলি প্রশ্ন করেন, ডিরেক্টলি প্রশ্ন করেন যে ভাই আপনি কোন জিনিসটা এখন ক্লিয়ার না, আমাকে বলেন আমি উত্তর দিচ্ছি। আর একটা কথা হচ্ছে যে ভাই আমি বুঝে শুনে আপনাকে পরে জানাবো, বিশ্বাস করেন এমন কোনো ব্যক্তি পরে আর জানায়নি, কারণ এক কথায় ওনার কাছে ভালো লাগেনি আপনার প্ল্যানটা। একটা জিনিস মনে রাখবেন, মানুষ নতুন ব্যক্তি কিন্তু ডিএক্সএনকে জানে না, সে জানে আপনাকে। এখন যদি হয় মনে করেন আপনি নতুন মেম্বার, নতুন ডিস্ট্রিবিউটর বা 1 মাস 6 মাস 1 বছর হয়ে গেছে, পাশে আছে আপনার লিডার যিনি এখন ডায়মন্ড আছেন। এখন এই দুইজন ব্যক্তি যদি নতুন একজন ব্যক্তিকে দাওয়াত দেয়, এখন বলেন তো কার দাওয়াতে উনি গ্রহণ করবে? আপনি অবশ্যই বলবেন আমার লিডার যদি দাওয়াত দেয় ওনার কথায় উনি কনভিন্স হয়ে জয়েন করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনি কি ডিএক্সএনের বাইরে কিছু বলবেন? না। উনি কি ডিএক্সএনের বাইরে কিছু বলতেছে? না। তাহলে কেন ওনার সাথে জয়েন করবে? মানুষ ডিএক্সএন প্রোডাক্ট কিনে না, মানুষ কিনে আপনাকে। মানুষ ডিএক্সএনকে চিনে না, মানুষ চিনে আপনাকে, রাইট? যদি আপনাকে মানুষ ভালো লাগে, মিনিংস আপনার কথা যদি মানুষের কাছে ভালো লাগে, আপনার কথা বলার স্টাইল, আপনার কথার মধ্যে যদি সে শান্তি পায়, মিনিংস আপনার কথার মধ্যে যদি তার ভবিষ্যৎ খুঁজে পায়, সে আপনার সাথে জয়েন করবে। জয়েন করার পরে তখন সে বুঝতে পারবে ডিএক্সএনটা কি, ডিএক্সএনের পিবিটা কি, ডিএক্সএনের ডায়মন্ডটা কি, ডিএক্সএনের টপ পজিশনটা কি, এটা পরে বুঝবে। এজন্য যারা একদম নতুন আছেন এখানে, নতুন ব্যক্তিকে দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দেওয়ার আগে আগে নিজেকে তৈরি করেন, নিজেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে নিজেকে তৈরি করেন, কিভাবে নতুন ব্যক্তিকে জয়েন করাবেন, কথা বলবেন, কোন কথাটা এক্স্যাক্টলি বলে নতুন ব্যক্তি আপনার সাথে জয়েন করবে। এক কথায় উত্তর, প্রত্যেকটা মানুষ ইনকাম চায়, ভিটামিন এম মানে এই ইনকামের কথা বলে সবচেয়ে বেশি লোক জয়েন করবে। যদি কাউকে বলেন ভাই ভালো প্রোডাক্ট আছে তুমি জয়েন করো, স্বাস্থ্যের জন্য অনেক ভালো আছে, উনি মনে করবেন যদি স্বাস্থ্য খারাপ হয় আমি ডক্টরের কাছে গেলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কিন্তু টাকা ডক্টরের কাছে গেলে টাকা দিবে না, উল্টা নিবে। বিশ্বাস করেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষের খিদা কিন্তু মানে। যদি টাকার বিষয়টা যদি সঠিকভাবে তাকে অ্যাট্রাক্ট করতে পারেন, টাকার বিষয়টা যদি কিভাবে সে আর্নিং করবে আগামী এক বছরের মাসে 1 লাখ, সেটা যদি ভালো করে বোঝাতে পারেন, সে জয়েন করবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই টাকার জন্যই মানুষ দেশ থেকে বিদেশ চলে গেছে, টাকার জন্যই গ্রাম থেকে শহরে চলে গেছে, টাকার জন্যই আজ প্রত্যেকটা স্যাক্রিফাইস করা হচ্ছে। টাকা দিয়েই তো দুনিয়ার সব কিছু হয়। সামনে টেবিল আছে, বই আছে, ল্যাপটপ আছে, মোবাইল আছে, মানুষ আছে। বিশ্বাস করেন, পৃথিবীর সব কিছুই টাকার বিনিময় হয়। তো এই জন্য যখন নতুন ব্যক্তিকে জয়েন করাবেন, আপনার সকল কথার মধ্যে একটা জিনিস ক্লিয়ার করে বলবেন, সে কিভাবে টাকাটা ইনকাম করবে, তার কাছে টাকা আসবে কিনা, কিভাবে কাজ করলে এখানে টাকা আসবে, এই টাকাটা ক্লিয়ার করবেন এবং সে কিভাবে কাজ করবে একদম সহজে বলবেন, ইনশাল্লাহ সে জয়েন করবে, এত কোনো সন্দেহ নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।